একদম সকাল সকাল তোমাদেরকে আমার শখের পাখিগুলা দেখিয়ে দিচ্ছি। আজকে অনেক দিন পর তোমাদেরকে পাখির ভিডিও দেখাচ্ছি। এগুলা ছিল আমার সবচেয়ে ফেভারিট পাখি এবং পছন্দের পাখি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে একদম মানে সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। আর শরীরটা গতকালকে থেকেই খুবই খারাপ, তো সেই জন্য ভিডিও দেওয়া হয়নি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে মানে যা থাকছে তা তো তোমরা দেখতেই পাচ্ছ। আজকের ভিডিওতে থাকছে হচ্ছে চিংড়ি মাছের রেসিপি করব। আর চিংড়ি মাছটা কেটে নিচ্ছি সবার প্রথমে। শরীরটা এত খারাপ যার কারণে হচ্ছে আমি ভিডিও দিতে পারছি না। আর এই ভিডিও না দেওয়াতে আমার চ্যানেলটা যে কতটা ডাউন হয়ে গেছে তোমরা তো অবশ্যই অবশ্যই জানো। তো তোমরা সবাই আমার একটু পাশে থাকলে আমার চ্যানেলটা আবারও ভালো গ্রো করবে। আশা করছি তোমরা সবাই আমার পাশেই আছো। আর যাই হোক, এখন হচ্ছে আমি মাছগুলাকে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে কিছু একদম গ্রাম থেকে সিম এনেছিল, আমার ভাইয়ের মেয়ে এসেছিলো গ্রাম থেকে, তো এই বিচিওয়ালা সিমগুলা ও এনেছিল। তো এই সিমগুলাকে আমি এখন কেটে নিচ্ছি। তো এগুলা তো কিছুটা এখানে রেখে দিয়েছি আর কিছুটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন যেহেতু সিজনটা প্রায় শেষের দিকে, সিমগুলা খেতে আর এতটা ভালো লাগে না। তারপরও আলহামদুলিল্লাহ খুব টেস্টি ছিল। আমি মাছ দিয়ে সিম দিয়ে ভেঙে রান্না করেছিলাম। আর হচ্ছে এখানে আমি প্রথমেই চিংড়ি মাছটাকে একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই চিংড়ি মাছগুলা আমার বাচ্চাদের খুবই প্রিয়, তো সেজন্যই হচ্ছে রান্না করা। আর এতগুলো চিংড়ি একসাথে রান্না করলে ওরা তো মানে একদম আকাশ থেকে লাফ দিয়ে পড়বে, যা কি বলবো। তো প্রথমে আমি মাছগুলাকে বেজে নিচ্ছি। আমাদের গ্যাস চলে গেছে, তো গ্যাস চলে যাওয়াই হচ্ছে রান্নাটা করতে খুবই কষ্টকর হয়ে গেছে। তো যার কারণে আমি কারেন্টের চুলায় বসিয়ে দিলাম। আর এদিক দিয়ে সিমগুলোকে ধুয়ে নিচ্ছি। এই সিম দিয়ে হচ্ছে মাছের মাছের পিস এবং মাথা এগুলা দিয়ে আমাদের এলাকায় রান্না করা হয় বেশিরভাগ। বিচিওয়ালা সিম তো মানে বিচির জন্য এগুলা লাগানো হয়, আমরা খুব কমই এই সিমটা খাওয়া পরে। তো এদিক দিয়ে সিমগুলোকে ধুয়ে নিয়ে তারপরে আবারও চলে আসছি মাছ রান্নায়। তো প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ ফালি দিয়ে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আর তোমরা তো জানোই এই ভিডিওটা হচ্ছে আমার অনেক আগের ভিডিও, তোমরা কেউই দেখোনি। কারণ হচ্ছে আমি ভিডিও বানাতে খুবই কষ্ট হচ্ছে, তা যাই হোক তোমরা দেখেছো কি না জানি না। তো এই ভিডিওটা আমি নতুন করে আবার একটু এডিট করে দিয়ে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনই জানে কি হবে। চ্যানেলটা যেহেতু ডাউন হয়ে যাচ্ছে, আশা করছি তোমরা সবাই ভালোবেসে দেখে নেবে, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো এখানে আমি টমেটো আর হচ্ছে হলুদ মরিচের গুঁড়াটা দিয়ে তারপরে হচ্ছে একটু কষিয়ে নিচ্ছি, আর এদিক দিয়ে পানি দিয়ে দিয়েছি। আর তোমরা হয়তো আমাকে বলবে যে তোমার ভাইয়ের মেয়ে গত বছরের ভিডিও, হ্যাঁ তখনও আমার ভাইয়ের মেয়ে আসছিল আর সিম নিয়ে আসছিল। তো দুই দিন আগেও এসে গেছে। তো সেই সাথে মনে করো শীতের একটু শেষ দিকটা। তো এখন হচ্ছে আমার চিংড়ি মাছের মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে মাছগুলাকে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিব। আর এই তরকারিটা সিরিয়াসলি বলছি অসম্ভব মজার হয়েছিল, একদম মশলা কম মশলাই রান্না করা, পেঁয়াজ দিয়ে একদম গ্রেভি বানিয়ে ফেলেছিলাম রান্নাটায়, মানে এখনও আমার মুখে স্বাদটা লেগে আছে। আর দুমা এত বিরক্ত করছে, আর রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা না দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে না, আর চিংড়ি মাছে তো ধনিয়া পাতা দিতেই হবে, না হলে খেতে ভালো লাগবে না। আর চিংড়ি মাছ ওটা ভুল বলেছি যে খেতে ভালো লাগবে না, চিংড়ি মাছ সিদ্ধ করে দিলেও ভালো লাগে। মানে ধনিয়া পাতা তো এটা শীতকাল সবার পছন্দের খাবার দিয়ে দেয়। তো এই যে শরীরটা এত অসুস্থ ছিল, যার কারণে মনে করো আমি ভিডিও কিছুতেই বানাতে পারছি না। আর এদিক দিয়ে হচ্ছে রান্না করতে করতে গ্যাস চলে এসেছে, আর এখানে আমি লবণ এবং মাছ নিচে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমি কষিয়ে বসিয়েছি, লবণ একটু কম ছিল তো দিয়ে দিলাম উপরে। এটার এটার মশলাটা একদমই কম দেওয়া হয় এই তরকারিতে। তারপরে হচ্ছে এই যে আমি এখন রান্নাটা করে নিচ্ছি। আর এই যে মাছের কাঁটাগুলা বেছে নিয়েছি, একদম চুলার উপরেই ফেলে রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে এই যে আমার আব্বু বসে বসে টিভি দেখছে। আর এই যে আমার পাখিগুলো, ওরা হচ্ছে আমার একদম শখের পাখি, কি বলবো, ওদের আসলে বিক্রি করে দেওয়া হয়েছে। তো আবারও ভাবছি পাখি কিনবো, পাখি আমার খুবই পছন্দ আর বাচ্চারা অনেক পছন্দ করে। তো গত রমজানে হচ্ছে আমি পাখিগুলো বিক্রি করে দেই, সেই ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম, তোমরা কে দেখেছো না দেখেছো জানি না, কিন্তু ওই ভিডিওটা হচ্ছে আমার প্রথম মানে চ্যানেলের শুরু থেকে ছিল। তো এখন হচ্ছে আমি এখানে ভাত বেড়ে নিচ্ছি, ভাতটা খেয়ে নিব। আর ভাত চিংড়ি মাছ হলে তার কোনো কথাই নাই, আমার খুবই ফেভারিট খাবার। এখন ছেলেদের জন্য প্রথমে ভাত বেড়ে নিচ্ছি। আর তোমরা কারা কারা হচ্ছে পাখি পছন্দ করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? আর আমি তো বাজরিগার খুব পছন্দ করতাম, কিন্তু এই দিকে হচ্ছে আমি টিয়ে পাখি কিনবো ভাবতেছি, মানে টিয়ে পাখি আমার খুবই পছন্দ, একদম ট্রেম করাবো। তো আমার একদম ছোট বাচ্চা আনবো, দুই চার দিনের ভিতরেই ভাবছিলাম নিয়ে আসবো, কিন্তু শরীর অসুস্থর কারণে আমার যাওয়া হচ্ছে না পাখির হাটে। তোমরা অবশ্যই দোয়া করবে যেন আমার শরীরটা খুব দ্রুত সুস্থ হয়ে যায় আর তোমাদেরকে প্রতিদিন নতুন নতুন ভিডিও দিতে পারি। আর এই যে সিমের ঘন্টটা একদম গেটে গেছে, তরকারিটা এভাবেই রান্না করে আমাদের এলাকায় আমার আম্মু এবং ভাবিরা, তো আমার কাছেও খুব ভালো লাগে, তাই ওদের মতো করে আমিও রান্না করে খাই মাঝে মধ্যে আর তোমাদের সাথে শেয়ার করে দেই। তো এই সিমগুলাকে আমাদের এলাকায় বলা হয় ময়মনসিংহা সিম, আর এই সিমগুলা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো এই যে আমি সিম দিয়ে খাওয়া শেষ, এখন আমি হচ্ছে চিংড়ি মাছ নিয়ে নিব। সিম দিয়ে কিন্তু আমি অনেকগুলো ভাত খেয়ে নিয়েছি, আর এখন চিংড়ি মাছ দিয়ে আরও কিছুটা ভাত খাবো। যেহেতু দুপুরবেলা দুপুরবেলা একটু বেশি করে খাবার খাই, কারণ হচ্ছে দুপুরবেলায় পেট ভরে খাই আমরা, রাতের বেলায় হালকা খাবার খাই, তো সেই জন্য <laughs> পেট ভরে খাওয়ার জন্য আর কিছুটা ভাত নিয়ে নিয়েছি। আমি তো ভাত খুব পছন্দ করি দুপুরবেলা অন্য অন্য খাবার থেকে। যত খাবারই খাই না কেন ভাতের ভাতের মতো শান্তি আর কিছুই নাই। আর যদি রুটি খাই, যেমন যে কোনো খাবার খাই, সব খাবারের পরে হচ্ছে আমার ভাত খেতেই হবে। তো সেই জন্য আমি ভাতই ভালোবাসি আর ভাতটাই একটু বেশি খাওয়া পড়ে। তো চিংড়ি মাছের রেসিপিটা কিন্তু হেভি হয়েছিল, একদম আমার মনের মতো। আর বাচ্চারা তো অনেক নিয়েছে, ওরা খেয়েছে, এখন আমি একদম খাচ্ছি আর তোমাদের সাথে কথা বলছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সুস্থতা কামনা করেই আজকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।